যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, আরজিকর হাসপাতালে এক জুনিয়র চিকিৎসকের যে রহস্য মৃত্যুর ঘটনা, গতকালই এই ঘটনায় তদন্ত শুরু করে পুলিশ এবং ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। আর এই ঘটনার পরে কিন্তু আবারও হাসপাতাল চত্বরে নিরাপত্তার দাবি, প্রতিবাদে বিক্ষোভ নার্সদের, বিক্ষোভ আরজিকরের নার্সদের, প্ল্যাকার্ড হাতে মিছিল নার্সদের, মিছিল থেকে স্লোগান। হাসপাতাল চত্বরে নিরাপত্তার দাবি, প্রতিবাদে বিক্ষোভ নার্সদের। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নার্সদের বিক্ষোভ চলছে, গতকাল আমরা দেখেছিলাম AIDSO তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় আরজিকর হাসপাতালে। আজ নার্সদের বিক্ষোভ, ঠিক কি দাবিতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলছেন তারা?
সৌমজিৎ, দেখো, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে অনভিপ্রেত ঘটনা ঘটেছে, একজন কর্তব্যরত মহিলা চিকিৎসক তাকে কার্যত ধর্ষণ করে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ। তো সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই বা এই ঘটনা সামনে আসার পরেই দেখা যাচ্ছে যে বিএসসি নার্সিং এর যারা পড়ুয়ারা রয়েছেন, অর্থাৎ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের যারা পড়ুয়ারা রয়েছেন, তারা এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং একই সঙ্গে তারা বলছেন যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তাটা কোথায়, কারণ কোথাও গিয়ে এরা বর্তমানে নার্সিং পড়ুয়া, আগামী দিনে তারা তাদের কোর্স শেষ করে তারাও ডিউটিতে জয়েন করবেন এবং তাদেরকেও বিভিন্ন সময় নাইট ডিউটি করতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যেভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে বা যে যে অভিযোগ সামনে আসছে, বলা হচ্ছে যে একদিকে বহিরাগত একজন নিরাপত্তা কর্মী তিনি অবাধে ঢুকে পড়ছেন একটি ডিপার্টমেন্ট এবং সেখানকার সেমিনার রুমে তিনি চলে যাচ্ছেন এবং এত বড় একটি গর্হিত অপরাধ তিনি ঘটাচ্ছেন। সর্বোপরি এই গোটা বিষয়টাতে নিয়ে নিরাপত্তাহীনতার দাবি জানিয়ে তুমি দেখতে পাচ্ছ আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমার্জেন্সি গেটের সামনে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এই নার্সিং পড়ুয়া। এনারা প্রত্যেকেই বিএসসি নার্সিং এর পড়ুয়া, এর মধ্যে প্রথম বর্ষের পড়ুয়ারা রয়েছেন, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের পড়ুয়ারা রয়েছেন এবং তাদের মূলত যে দাবি, আমি একটু দাবিগুলো দেখানোর চেষ্টা করবো যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের কর্মরত মহিলা ডাক্তারদের ধর্ষণ করে খুন করা হয়েছে, সেক্ষেত্রে যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন তাদের নিরাপত্তাটা কোথায়, এই বিষয় নিয়েই কিন্তু তারা প্রশ্ন তুলছেন। এবং দেখতে পাওয়া যাচ্ছে যে নার্সিং ছাত্রীরা তারা এখানে বিক্ষোভ করছেন। কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম যে তারা এমার্জেন্সি গেট থেকে একেবারে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত তারা প্রতিবাদ মিছিল করেন এবং এই মুহূর্তে তারা এখানে বসে পড়ে অবস্থান বিক্ষোভের একটা কর্মসূচি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে তাদের ঠিক কি কর্মসূচি রয়েছে বা কি দাবি রয়েছে, একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা আজকে প্রতিবাদ মিছিল করছেন, নিরাপত্তাহীনতার দাবি জানাচ্ছেন, মূলত কি দাবি আপনাদের?
আমাদের একটাই দাবি যে আমাদের যখন নাইট ডিউটি থাকবে তখন যেন আমাদের প্রপার একটা রেস্ট থাকার রুম, একটা প্রপার সিসিটিভি ক্যামেরার আওতায় যাতে সবাই থাকতে পারে এবং আমাদের ওয়াশরুম, এই সিকিউরিটিগুলো যেন আমরা পর্যাপ্তভাবে পাই। কারণ পরের বছর থেকে আমরাও নাইট ডিউটি করবো, আমাদের বাবা মারা যাতে নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারেন। তারা এখানে নিশ্চিন্ত হয়েই আমাদের পাঠিয়েছেন পড়তে, কিন্তু কালকের ঘটনার পর আমাদের বাবা মারা আর নিশ্চিন্ত থাকতে পারছেন না।
হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কি সিসিটিভি ক্যামেরা রয়েছে, নজরদারি কি রয়েছে?
না, সেগুলো থাকলেও কিছু কিছু জায়গাতে সেগুলো একদমই কাজ করে না। যেমন এখন সেমিনার হলে সিসিটিভি ক্যামেরা নেই, সেটা তো একদমই আমাদের কাম্য ছিল না, তাই না? সেখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকলে আজকে ব্যাপারটা এতটা জলঘোলা হতেই পারতো না। তো সেটাকে আত্মহত্যা না ধর্ষণ না মার্ডার এতটা জলঘোলা করার কোনো জায়গাই থাকতো না। তো আমরা প্রপার একটা সিসিটিভি ক্যামেরা চাইছি, যাতে সমস্ত জায়গায় লাগানো হোক।
যে ঘটনা ঘটেছে, একজনকে গ্রেফতার করা হয়েছে, তিনি বহিরাগত বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে অবাধে তিনি হাসপাতালে ঢুকে পড়ছেন, ডিপার্টমেন্টের সেমিনার রুমে চলে যাচ্ছেন এবং এত বড় একটা গর্হিত অপরাধ ঘটাচ্ছেন, এটা তো যথেষ্ট চাঞ্চল্যের বিষয়। হাসপাতাল কর্তৃপক্ষের তো একটা গাফিলতি রয়েছে।
একদম একদম। সকালবেলা আমরা যতটা দেখেছি যে বাড়ির লোককে ঢুকতে দেওয়ার জন্য হলুদ কার্ড ব্যবহার করুক, একজনের বেশি দুজনকে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু রাতের বেলাটা কি করে সম্ভব? নিশ্চয়ই গাফিলতি ছিল, নিশ্চয়ই গাফিলতি ছিল বলেই আজ এই ঘটনাটা হলো, যেটা আমাদের একদমই কাম্য ছিল না।
স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কোথাও গিয়ে প্রশ্ন উঠছে, তাই তো?
একদম, অবশ্যই অবশ্যই। এখানে আমাদের স্বাস্থ্যকর্মী যারা, আর 2 বছর পর যারা আমরা জব করব, তাদের জন্য তো খুবই খুবই এটা চিন্তিত কারণ যে আমরা রাতের বেলা যখন ডিউটি করতে আসবো আমাদের কোনো নিরাপত্তাই নেই। বাইরের লোক যখন তখন ঢুকছে, যেভাবে মলেস্ট করছে, এটা তো আমাদের কাম্য নয়। অ্যাটলিস্ট আমরা তো এখানে রোগী সেবা করতে এসেছি, সেখানে যদি আমরাই নিজে এরভাবে মার্ডার ধর্ষিত হয়ে বাড়িতে চলে যাই, সেটা তো কোনো মানে প্রশ্নই থাকে না, না?
মধ্যে দেখতেই পাচ্ছ এখানে নার্সিং পড়ুয়া তারা একদিকে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা মূলত নিরাপত্তাহীনতার দাবি তুলছেন।
হুম
তার পাশাপাশি আরো একটা ছবি দেখানোর চেষ্টা করব, যারা পিজিটি ডক্টর যারা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা, তারাও কিন্তু একই রকম ভাবে অবস্থান বিক্ষোভ করছেন। গতকালই আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতির ডাক দিয়েছিলেন এবং 48 ঘন্টার মধ্যে দোষীকে গ্রেফতার না করা হলে তারা এই কর্মবিরতি আরো বৃহত্তর আকার নেবে, এমনটাই কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছিলেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যারা পিজিটি ডাক্তার, যারা জুনিয়র ডাক্তার যারা রয়েছে, পোস্ট গ্রাজুয়েট যারা জুনিয়র ডাক্তার রয়েছেন, যারা কার্যত কোথাও গিয়ে যে মহিলা চিকিৎসকের সঙ্গে এই ঘটনা ঘটেছে তার সহ পাঠী বা বলা যেতে পারে সহকর্মী, তারা একই সঙ্গে এই মহিলা চিকিৎসকের সঙ্গেই তারাও ডাক্তার হিসেবে তারা কর্মরত রয়েছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে দেখা যাচ্ছে তাদের তরফ থেকেও একটা কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং তারা এখানে বসে পড়ে অবস্থান বিক্ষোভ করছেন। অর্থাৎ যে অচলাবস্থা বা যে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছিল সেই কর্মবিরতি কিন্তু আজকেও কোথাও গিয়ে অব্যাহত থাকছেন। বেশ কিছু জুনিয়র ডাক্তার তারা কাজে ফিরেছেন, কিন্তু পিজিটি ডাক্তার মূলত যারা রয়েছেন, দেখো সিনিয়র যারা রয়েছেন বিভিন্ন ডিপার্টমেন্টের যারা সিনিয়র ডাক্তাররা যারা রয়েছেন তারা পরিষেবা দিচ্ছেন, কিন্তু কর্মবিরতি মূলত জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে।
অর্থাৎ এই জায়গায় আবারও একবার জানতে চাইবো মমিতা, চিকিৎসা পরিষেবা সেখানে কি ব্যবস্থা?
এবং যে মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটনা ঘটেছে তিনি একজন চেস্ট মেডিসিন বিভাগের চতুর্থ বর্ষের তিনি পড়ুয়া ছিলেন, তার সঙ্গে তিনি একই সঙ্গে ডাক্তারও বটে।
হুম হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়েই তার সহকর্মী যারা রয়েছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করতে আমি কথা বলার চেষ্টা করবো। ম্যাডাম, আপনারা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করছেন, মূলত কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা আমরা প্রোভাইড করছি, আমাদের নিরাপত্তার দায়িত্বটা কে নেবে? আমাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে তো, নাহলে যেখানে আমরা কোন নিরাপত্তার বেসিসে আমরা রাজ্যকে এখানে রুগীকে পরিষেবা দেবো? আমাদের নিরাপত্তার দায়িত্ব যদি অথরিটি না নেয় তাহলে কে নেবে? কার দায়িত্ব এটা?
আমাদের মেন দাবি আমাদের নিরাপত্তা দেওয়া হোক, আমরা তাদের পরিষেবা দেবো।
আপনারা কি পোস্ট গ্রাজুয়েট বিভাগের ডাক্তার?
আমরা পোস্ট গ্রাজুয়েট বিভাগের ডাক্তার, আমি নাক কান গলা বিভাগে আছি। আমাদের এটাই দাবি যে আমরা পরিষেবা দিতে রাজি আছি, আমাদের শুধুই নিরাপত্তা দেওয়া হোক, এছাড়া আমাদের আর কোনো আলাদা করে বিশেষ করে কোনো দাবি নেই।
আপনাদের তরফে যে কর্মবিরতির কথা বলা হয়েছিল সেই কর্মবিরতি কি আজকেও অব্যাহত থাকছে?
আজকেও আপাতত থাকছে, কিন্তু আমাদের আপৎকালীন সার্ভিস আপাতত রয়েছে, আমরা সেগুলোকে কোনো হ্যাম্পার করছি না যাতে সাধারণ মানুষের সমস্যা না হয়। আমাদের অথরিটির কাছে একটাই দাবি, তারা আমাদের নিরাপত্তা দিক, আমরা ফুল পরিষেবা আবার তাদের জন্য চালু করে দেবো।
আপনার 48 ঘন্টার একটা সময়সীমা বেঁধে দিয়েছিলেন, একজনকে গ্রেফতার করা হয়েছে, এই গ্রেফতারিতে কি আপনারা সন্তুষ্ট?
না, আমরা সন্তুষ্ট নই, আমরা চাই আরো পুরোপুরি থরো ইনভেস্টিগেশন হোক, পুরো ব্যাপারটা নিয়ে পুরো থরো ইনভেস্টিগেশন হোক, যাতে পুরো মানে যারা যারা যে যে মানে ব্যাপারটা ইনভলভড আছে তারা যেন প্রত্যেকে এক্সপোজড হয়।
যিনি গ্রেফতার হয়েছেন তিনি নিরাপত্তা রক্ষী একজন এবং বহিরাগত বলে জানা যাচ্ছে, অর্থাৎ বাইরে থেকে এসে তিনি সেমিনার হলে চলে গেলেন এবং এত বড় একটা এই গোটা ঘটনা, এত বড় গর্হিত অপরাধের সঙ্গে তিনি যুক্ত হয়ে গেলেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন? মানে হাসপাতাল কর্তৃপক্ষও তো কোথাও গিয়ে গাফিলতির একটা দায় নিতেই হবে তাদেরকে।
অবশ্যই নিতে হবে তাদের, অবশ্যই তাই নিতে হবে, কারণ তারা প্রপার নিরাপত্তা আমাদের প্রোভাইড করতে পারেনি। তাই বহিরাগত একজন এতটা সাহস পাচ্ছে যে ভেতরে, সে ওয়ার্ডের ভেতরে গিয়ে এরকম একটা কাণ্ড ঘটাতে পারে, তাহলে আমরা প্রপার সেই নিরাপত্তাটা অথরিটি আমাদের করতে পারেনি। সেইটা সত্যি দেখার বিষয় ছিল যে কেন হয়নি।
সমাজে দেখতেই পাচ্ছ পিজিটি ডাক্তার যারা রয়েছেন তাদের যেটা বক্তব্য যে তারা কোথাও গিয়ে পরিষেবা দিতে তারা রাজি, কিন্তু তাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
হুম হুম
যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে মহিলা যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে গিয়েছে। সেই দাবিতেই এখনো পর্যন্ত তারা যেটা বলছেন যে কর্মবিরতি অব্যাহত রাখবেন। আমি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের যে কর্মবিরতির কথা আপনারা জানিয়েছিলেন সেটা কি আজকেও অব্যাহত থাকছে?
হ্যাঁ, অবশ্যই থাকছে। যতক্ষণ না অপরাধীরা ধরা পড়ছে, আমাদের সব ডিমান্ড ফুলফিল হচ্ছে, আমরা প্রপার নিরাপত্তা পাচ্ছি, ততক্ষণ অবধি কর্মবিরতি চলবে।
আপনারা কি পোস্ট গ্রাজুয়েট বিভাগের ডাক্তার, বিভিন্ন বিভাগে, আপনি কোন বিভাগে আছেন?
আমি গাইনিতে আছি, গাইনি বিভাগের ডক্টর।
আচ্ছা, এই হাসপাতালে কি সিসিটিভি ক্যামেরা যা রয়েছে সেটা কি পর্যাপ্ত কি মনে হয়? বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে কি আদৌ?
যদি পর্যাপ্ত হতো এই ঘটনাটা আজকে ঘটতো না। আমরা চাই এই সমস্ত কিছু পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা থাকুক, প্রপার পুলিশ, সিকিউরিটি গার্ড সবাই থাকুক। আমাদের মেন দাবি তো নিরাপত্তা, এবং যে অপরাধী বা যে সমস্ত অপরাধীরা এই সমস্ত কাজ করেছে তারা যেন ধরা পড়ুক।
আপনাদের কর্মবিরতি সেক্ষেত্রে আজকেও অব্যাহত থাকবে?
হ্যাঁ, অবশ্যই। যতক্ষণ না আমাদের দাবি ফুলফিল হচ্ছে, আমরা প্রপার নিরাপত্তা পাচ্ছি, ততক্ষণ অবধি আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে।
আর সমুদ্র দেখতেই পাচ্ছ এখানে কার্যত অচলাবস্থার একটা পরিস্থিতি তৈরি হয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে।
একেবারে মৌমিতা, তোমার কাছে এই জায়গায় জানতে চাইবো, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
একদিকে দেখো, হাসপাতাল কর্তৃপক্ষ আমরা দেখছি গতকাল থেকেই তারা মুখে কুলুপ এঁটেছেন বলা যেতে পারে। তার কারণ বিভিন্ন আমরা দেখছি দফায় দফায় মিটিং হয়েছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি নিজে আরজিকর হাসপাতালে চলে আসেন এবং ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, 11 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে হাসপাতাল তরফ থেকে, তারা বিভাগীয় তদন্ত করছেন।
হুম হুম
কিন্তু কেন এই ঘটনা ঘটলো এবং এই ঘটনার দায় কার সেই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া সেই অর্থে বলতে গেলে কারোরই পাওয়া যায়নি।
একেবারেই।
হাসপাতাল সুপারকে ইতিমধ্যেই রিপোর্ট দিতে বলা হয়েছে, স্বাস্থ্য ভবনের তরফ থেকে সুপারকে তদন্ত করে তার পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে বলা হয়েছে।
হুম হুম
এবং স্বাভাবিকভাবেই একজন কর্তব্যরত মহিলা চিকিৎসক তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই বিষয়টা নিয়ে একদিকে যেমন যারা নার্সিং পড়ুয়া রয়েছে, তো নার্সিং স্টাফেরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, পাশাপাশি যারা post graduate doctor, junior doctor যারা রয়েছেন তাদের তরফ থেকেও কিন্তু নিরাপত্তার প্রশ্ন তোলা হচ্ছে এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে একটা প্রশ্ন উঠে গিয়েছে।
হুম হুম
গতকাল যে অচলাবস্থার পরিস্থিতি তৈরি হয়েছিল, আজকেও দেখতে পাচ্ছ যে এখানে জুনিয়র ডাক্তাররা তারা একযোগে বিভিন্ন বিভাগের যে সমস্ত ডাক্তাররা রয়েছেন, পোস্ট গ্রাজুয়েটেড ডাক্তাররা, তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন।
একেবারেই।
এবং বিষয়টা যেটা তারা বললেন যে তারা অবশ্যই পরিষেবা দিতে রাজি, কিন্তু নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
হুম
নিরাপত্তা সুনিশ্চিত করা গেলে অবশ্যই যেভাবে তারা পরিষেবা দিয়ে আসছেন এতদিন ধরে, সেই পরিষেবা তারা অব্যাহত রাখবেন।
অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ যতক্ষণ না তাদের নিরাপত্তা সুনিশ্চিত করছে তারা কিন্তু কর্মবিরতি পালন করবেন। যতক্ষণ না এই ঘটনায় মূল অভিযুক্ত আরও যারা রয়েছেন তারা গ্রেপ্তার হচ্ছেন, তাদের এই যে বিক্ষোভ, তাদের যে দাবি দেওয়া তা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে থাকবে, এমনটাই কিন্তু যারা আজকে আন্দোলনকারীরা, যারা নার্সরা, তারা কিন্তু এখনো পর্যন্ত যা জানাচ্ছেন। আমরা যে ছবিটা দেখলাম, যে ছবি আমাদের তুলে ধরলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আপাতত ধন্যবাদ তোমাকে, তুমি পরিস্থিতির উপর নজর রাখো।